আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দুটি রান্না করে দেখাবো। একটি হচ্ছে চিকেন বল এবং অন্যটি হচ্ছে চিলি সস। তো এই চিলি সস এবং চিকেন বল বানাতে কি কি উপাদান লাগছে তা আমরা দেখিনি। প্রথমেই লাগছে মাংস। এখানে আমি মুরগির বুকের মাংসটুকু নিয়েছি, দেখুন এইভাবে নিয়েছি। এরপর আমাদের লাগছে আদা, রসুন, গোলমরিচ, লাগছে চিলি ফ্লেক্স মানে শুকনো মরিচ, আর লাগছে সাসলিক কাঠি। এই রকম সাসলিক কাঠি বাজারে আপনারা পেয়ে যাবেন খুব সহজে। রসুন কুচি, আদা কুচি, চিনি, লবণ, আর লাগছে ভিনেগার, কর্নফ্লাওয়ার, পুদিনা পাতা, সয়া সস, একটি ডিম এবং ছোট্ট এক প্যাকেট সস। একটি মিক্সারে আমি মাংসগুলোকে নিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিব 2 টুকরো আদা, 2 টুকরো রসুন এবং কিছুটা গোলমরিচ আর 1 চামচ পরিমাণের চা চামচ পরিমাণের লবণ। এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। সাথে আমি এখানে আরও দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণের তেল। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 চা চামচ পরিমাণের সয়া সস এবং একটি ডিম। ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে ছোট ছোট বল আকারে আমি বানিয়ে নিলাম।
ভাপা পিঠা তৈরিতে আমরা যে হাঁড়িটি ব্যবহার করি সেই হাঁড়িতে আমরা এই চিকেন বলগুলো ভাপিয়ে নিব। এরপর তেল গরম করে এটাতে ডুবো তেলে ভেজে নিব। আস্তে আস্তে করে ভেজে একটি সাসলিক কাঠিতে সুন্দর করে আমরা এগুলোকে গেঁথে নিব। আমরা এখন সস বানাতে চলে যাচ্ছি। সস বানাতে লাগবে 2 কাপ পরিমাণে পানি। পানিতে দিয়ে দিচ্ছি এবার চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের ভিনেগার এবং দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি এবং তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সসের প্যাকেটটি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুন্দরভাবে হয়ে গেল আমাদের সস। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে এই বলগুলো। এভাবে আপনারা খেতে পারেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ।